ফাইনালে না খেলার আক্ষেপ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে ঘোচালো বাংলাদেশ। পুরো সিরিজে নাসুম সাইফদের পারফরমেন্সের প্রশংসা করেছেন সমর্থকরা। যদিও জাকের আলী অনিককে নিয়ে আছে মিশ্র প্রতিক্রিয়া। তার নেতৃত্বের প্রশংসা করলেও ব্যাট হাতে রান না পাওয়ায় অনেকেই বলছেন দল থেকে বাদ দেওয়া উচিত। তবে সবার প্রত্যাশা টি-20-র ধারাবাহিকতা ওয়ানডে সিরিজেও ধরে রাখবে টাইগার্স।
দলে নেই বড় কোনো তারকা, ইনজুরিতে ছিলেন না লিটন দাসও। তারপরও সাইফ নাসুমদের নৈপুণ্যে আসলো হোয়াইট ওয়াশ। 3 ম্যাচ সিরিজে প্রথমবারের মতো আফগানদের ক্লিন সুইপ করল লাল সবুজ। শারজায় বাংলাদেশ দল খেলেছে হোম গ্রাউন্ডের মতোই সমর্থন নিয়ে। প্রথমবারের মতো 3 ম্যাচ সিরিজে আফগানদের হোয়াইট ওয়াশ করায় সমর্থকরাও উচ্ছ্বসিত। তাদের মতে আফগানিস্তান নয়, এশিয়ার দ্বিতীয় সেরা দল এখন বাংলাদেশ।
সাকিব, নাসুম, সাইফুদ্দিন, রিশাদরা উইকেট তুললেন ঝড়ের বেগে। সিরিজের সেরা ক্যাচগুলো নিলেন শামীম নাসুমরা। হোয়াইটওয়াশ আটকাতে নেমে হাঁটু কাঁপাকাঁপি এশিয়ার দ্বিতীয় সেরা দলটার। রবিবার সিরিজের তৃতীয় ও সবশেষ টি-20তে মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক জাকের আলী অনিক। আফগান ব্যাটারদের শুরুতেই চেপে ধরেন শরীফুল, নাসুম, সাইফ উদ্দিনরা। তৃতীয় ওভারে শরীফুল ইসলামের প্রথম আঘাত, নুরুল হাসান সোহানের ক্যাচে বিদায় নেন ইব্রাহিম জাদরান। আফগানদের আরেক ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে ফেরান নাসুম আহমেদ। চলতি সিরিজের সেরা ক্যাচটাই যেন লুফে নেন শামীম পাটোয়ারি। উল্লাসে ফেটে পড়েন নাসুম। 24 রানে দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান। 39 রানে গিয়ে তাদের তৃতীয় উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনের ফুলটসে চোখে সর্ষের ফুল দেখেন ওয়াফিউল্লাহ। বোল্ড হয়ে বিদায় নেন 11 রান করে। সাইফ উদ্দিন নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন সেদিকুল্লাহ আতালকে। তানজিদ তামিমের ক্যাচে 28 রান করে বিদায় নেন সেট ব্যাটার আতাল। লেগি রিশাদ টিকতে দেননি আফগান অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইকে। নাসুম বোল্ড করেন বিগ ফিশ মোহাম্মদ নবীকে। 82 রানের মধ্যে আফগানিস্তানের 6 উইকেট তুলে উড়তে থাকে বাংলাদেশ। তানজিম সাকিবের বলে নাসুমের চোখ ধাঁধানো ক্যাচে বিদায় নিতে হয় রশিদ খানকে। সাকিব পরের বলে তুলে নেন আবদুল্লাহর উইকেট। এভাবে ঝড়ের বেগে উইকেট হারিয়ে প্রত্যাশা অনুযায়ী বড় পুঁজি গড়তে পারেনি আফগানিস্তান।
95 মিটারের বিশাল ছক্কায় বল হারিয়ে 50 সাইফ হাসানের, উদযাপনের রাজকীয় বেশ। এর আগে 92 মিটারের ছক্কায় আরেক দফা বল হারান এই ব্যাটার। সাইফের এমন ছক্কার তাণ্ডবের দিনে বাকি ব্যাটাররা তেমন সুবিধা করতে না পারলেও ঠিকই জয় তুলে নেয় বাংলাদেশ। আফগানদের দম্ভ চূর্ণ করে ধবল ধোলাই করে দিল টাইগাররা। আফগানিস্তানের দেয়া 144 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে বাংলাদেশ। ওপেনার পারভেজ ইমন 14 রানের বেশি করতে পারেননি। আরেক ওপেনার তানজিদ তামিমের সঙ্গে যোগ দেন সাইফ হাসান। তামিম সাইফ জুটিতে 47 রানে পাওয়ার প্লে শেষ করে বাংলাদেশ।
সাইফের একের পর এক ছক্কা আর তামিমের দায়িত্বশীল ব্যাটিংয়ে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। 33 রান করে বিদায় নেন তানজিদ তামিম। দাপুটে ব্যাটিং চালিয়ে যান সাইফ। এরপর জাকের আলী অনিক ফিরে যান 10 রান করে। শামীম পাটোয়ারি রানের খাতাই খুলতে পারেননি। বিপদে পড়ে যায় বাংলাদেশ। কিন্তু সাইফ হাসানের বল হারানো ছক্কার ঝড়, দুর্দান্ত ফিফটিতে বাংলাদেশ খুঁজে পায় জয়ের পথ। টানা 3 টি-20 জিতে আফগানিস্তানকে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ।